তো প্রথম দিকে শুনতে হয়েছে, যেহেতু টেলিভিশনে কাজ করে। টেলিভিশনে আমরা কখনো কখনো একটু লাউড অ্যাক্টিং করি। আমি 2.5 কোটি টাকা নিজের চোখে দেখিনি, একসাথে 2.5 কোটি টাকা আমি দেখিনি। প্যানিক অ্যাটাক আসে। তো আমার গল্পের হিরোইন যেন আমি হই, আমার জায়গায় অন্য কেউ থাক, ওটা আমার চোখ দিয়ে জল বের করিয়ে দেবে।
সম্পর্ক নিয়ে কি ভাবনা এখন মাথায়?
কোনো বয় আমি চাইছি না, একজন ম্যান যার মধ্যে এই ম্যাচিওরিটিগুলো থাকে। যাই হয়ে যাক ভাই, তুমি কেউ কারোর গায়ে হাত দিতে পারে না। গায়ে হাত দেবে, হাত ভেঙে দেবো আমি, আমার এরম অ্যাটিটিউড। সম্মান দাও, সম্মান নাও। আজ না হয় কাল তুমি তোমার রূপ দেখাবে। স্বভাব পাল্টানো খুব মুশকিল। আমি বিশ্বাস করি মানুষের স্বভাব পাল্টায় না।
আনন্দবাজার.কমে আপনাদের সকলকে স্বাগত। আমি অনস্বরা রয়েছে আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে আজকে রয়েছে দেবচন্দ্রিমা। স্বাগত তোমায় আনন্দবাজার.কমে। কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তো এই যে মুম্বাই এবং কলকাতা দুটো মিলিয়ে ব্যালেন্স করে চলতে হচ্ছে, দুদিকেই কাজ করছো। মুম্বাইতে কিরকম দেখছো মানে ইন্ডাস্ট্রিকে?
আলাদা তো কিছু নয়, মানুষগুলো আলাদা, মানুষগুলোর ভাষা আলাদা, আর সেরকমভাবে আলাদাভাবে কিছুই বুঝতে পারছি না। এবং শুটিং তো অনেক দিন ধরে এখানে করছে, যেভাবে এখানেও শুটিং হয় ওভাবে হয়তো 3টে 4টে ক্যামেরা এক্সট্রা লাগিয়ে শুটিং করা হয়। আর এখানে যেমন 14 ঘন্টা কাজ হয়, ওখানে ওই টাইম লিমিটটা নেই, ব্যাস এইটুকুই পার্থক্য, বাকি সবটাই এক।
একদম প্রথম যখন গেলে মুম্বাই, তো বাড়ি থেকে একদম ছেড়ে, তোমার ছানাদের ছেড়ে, সবচেয়ে বড় কথা সেটা নিশ্চয়ই খুব কঠিন ছিল সময়টা।
অ্যাকচুয়ালি ছানাদের ছেড়ে যাইনি, আমি সবাইকে নিয়ে চলে গেছিলাম। হ্যাঁ, মানে আমি তো ওদেরকে একদম আমার বাচ্চার মতো করে মানুষ করেছি এবং ভাবিও ওরা আমার বাচ্চা।
হ্যাঁ।
সো মা যেখানে থাকবে বাচ্চা তো সেখানেই থাকবে, সে যেরকম পরিস্থিতি থাক না কেন। ওদের 2 মাস পরে নিয়ে গেছিলাম, because আমি বুঝতে পারছিলাম না নতুন একটা জায়গা, সেখানে আমি কতটা মানিয়ে নিতে পারবো, আমি থাকতে পারবো কি পারবো না, because ওদেরকে ট্রেনে করে নিয়ে যাওয়া ওদের জন্য খুব কষ্ট হয়ে যেত যদি কোনো এদিক হতো, যদি ফিরে আসতে হতো বা এরকম কিছু।
ফিরে আস।
তো আমি 2 মাস সময় নিয়ে তারপর ওদেরকে নিয়ে গেছিলাম এখান থেকে। ওরাই আমার ভালো থাকার রসদ এবং আমি সত্যিই খুব লাকি আমার কাছে ডলার ইউরো আছে।
এই যে সিরিয়ালের জার্নিটা, সিরিয়ালে তো অনেক মানুষের বাড়ির মেয়ে হয়ে ওঠা যায়, তো সেটা কতটা এনজয় করছো?
আমাদের অভিনেত্রী বা অভিনেতাদের কিছু থাক না থাক, ধৈর্য থাকাটা খুব ইম্পর্টেন্ট।
হুম।
কাজ তো হাজার একটা হচ্ছে, তার মধ্যে থেকে কোন ভালো কাজটা আমি করতে চাই। তুমি যদি আমার কাজ দেখো, আমি খুব কম কাজ করেছি। যখন টেলিভিশন করতাম পরপর পরপর পেতাম, because আমার তখন অত সেন্স তৈরি হয়নি। এবং যখন থেকে আমি এটা রিয়েলাইজ করেছি যে আমি ভালো চরিত্র করতে চাই, সেদিন থেকে আমার কাজের ধরন চেঞ্জ হয়ে গেছে এবং কাজের সংখ্যা কমে গেছে। ভালো কাজ করতে চাই, তাতে কম কাজ করতেও কোনো আপত্তি নেই, কিন্তু চরিত্রগুলো যেন প্রত্যেকটা থেকে প্রত্যেকটা আলাদা হয়। আর অবশ্যই টেলিভিশনকে আমি সবসময় সম্মান জানাই। টেলিভিশন থেকে আমার ক্যারিয়ার শুরু না হলে হয়তো দেবচন্দ্রিমাকে মানুষ চিনতে পারতো না। কোথাও একটা আমি আমার অভিনয় দেখানোর সুযোগ পেয়েছি বলে পরবর্তী ক্ষেত্রে গিয়ে আমি ওটিটি প্ল্যাটফর্ম বা আমি যখন মুভিতে কাজ করেছি, সেই মানুষগুলো তো আমাকে টেলিভিশনে অভিনয় দেখেই তারপর দেখেছে।
একদম।
হয়তো প্রথম দিকে শুনতে হয়েছে যেহেতু টেলিভিশনে কাজ করে, আমার বক্তব্য অডিশন নাও না, যদি ভালো লাগে নাও, আমার যদি ভালো না লাগে অপশনস তো আছেই। বাট এটা হতে পারে না যে টেলিভিশনে কাজ করে অভিনয়টা অভিনয়ই হয়, সেটা ওটিটিতে আমরা অভিনয় করি বা আমরা মুভিতে করি। হতে পারে টেলিভিশনে আমরা কখনো কখনো একটু লাউড অ্যাক্টিং করি, কারণ সামহাও আমাদের দিয়ে করানো হয়। মানে আমি খুব হ্যাঁ, মানে ওই পর্দাটা এতটা ছোট, আমরা টেলিভিশনে পুরো বডিটা আমরা দেখতে পাই না, শুধু এইটুকু থাকে।
ডিমান্ড করে ওটা।
তো আমাদের যা করতে হয় এইটুকুর মধ্যে করতে হয়, যার জন্য আমাদের অভিনয়টা একটু লাউড হয়ে যায় বা করতে হয়, যেটা ওটিটির ক্ষেত্রে হয় না। ওটিটি খুব নর্মাল। এবং ওটিটি আমার জন্য, আমার এটা ফিল হয়, যেহেতু আমি পছন্দ করি না, আমি এক জায়গায় শিখেছিলাম অভিনয়ের মানে নো অ্যাক্টিং প্লিজ, তুমি যেটা ফিল করছো তুমি সেটা করো, অভিনয় করতে যেও না। পরিণীতা আমি বারবার বলি আমার প্রচণ্ড এখানকার একটা প্রজেক্ট, প্রেমে পড়া বারুণ, মানে কিছু প্রজেক্ট থাকে যেগুলো দাগ কেটে দিয়ে যায়।
অনেক মানুষই তো অনেক ধরনের কথা বলে। আর তুমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ, আমি রিসেন্ট দেখছিলাম একটা যে লিখেছে যে তুমি লিখেছো যে বলেছিলে যে ২৬ বছর বয়সে একটা ২ কোটি টাকার ফ্ল্যাট, এটা কেন ফ্লন্ট করবো না? সত্যি তো মানুষ নিজের সাফল্য তো উদযাপন করে কোথাও গিয়ে।
দেখো, কোথাও কোথাও আমরা শুধুমাত্র ফ্লেক্স করার জন্য করি না, কিন্তু যখন আমি সোশ্যাল মিডিয়ায় কিছু আপলোড করছি, আমার ভক্তদের সাথে কিছু ভাগ করে নিচ্ছি, কোথাও কি আমার খুশিটাও আমি কি মানে আজকে আমি ওটা তো একটা উদাহরণ দিয়েছিলাম, জাস্ট একজনের প্রশ্নের উত্তর দিতে গিয়ে কথাটা বলেছি। আমি 2.5 কোটি টাকা নিজের চোখে দেখিনি, একসাথে 2.5 কোটি টাকা আমি দেখিনি। যদি আমি 2.5 কোটি টাকার কিছু করে ফেলি, আমি কেন বলবো না, আমি কেন লুকিয়ে রাখবো? আমি তো সেই জায়গাটা তিলে তিলে তৈরি করেছি। হতে পারে আমি একদিন রাতে, দিনের পর দিন রাতে খাবার না খেয়ে সেই টাকাটা জমিয়েছি, বা আরও অনেক কিছু করে জমিয়েছি। আমি ঘুরতে যেতে ভালোবাসি, আমি 3 বছর ঘুরতে যাইনি। নিজের জীবনের অনেক কিছু কম্প্রোমাইজ করে আমি যদি একটা বাড়ি বানাতে পারি, এবং সেটার যদি দাম হয় বা যাই হোক না কেন, যদি একটা বাড়ি আমি বানাতে পারি, আমি কেন বলবো না? কেন আমার সেই সাফল্য আমি শেয়ার করে নেবো না? তাতে আপত্তিটা কোথায়? আমার বাড়ির শখ আছে। আমি শুধু কলকাতায় বলে নয়, আমার এই বাড়িটা যেখানে আমি এখন থাকি সেটা তো কলকাতায়, আমার বম্বেতে ফ্ল্যাট কেনার শখ আছে।
এটা কলকাতায় তো?
এবং আমি হয় না, আমার বাড়ি কেনার নেশা আছে, মানে এই একটা বাড়ি সাজানোরও নেশা আছে।
বাড়ি সাজানোরও নেশা,
মানে আমি না এরকম ভাবে ভাবি যে মাথার উপর ছাদটা যদি সিকিওর থাকে, বাকি সবটা আমি আমার বাড়িতে আলু সেদ্ধ ডিম ভাত খেয়ে থেকে যাব। আমার বাড়ি আছে, আমার দামি গাড়ি আছে, আমার কাছে বাড়ি নেই, আমি থোড়ি না গাড়িতে ঘুমোবো।
যখন তুমি একটা এত বড় অ্যামাউন্টের বাড়ি কিনছো, তখন কোথাও গিয়ে ভয়ও তো কাজ করে ভিতরে যে
প্যানিক অ্যাটাক আসে। আমি বললাম না, 2.5 কোটি টাকা যদি কিছু কিনি, ওই 2 আর 5-এর পরে কতগুলো শূন্য আছে, ওই শূন্যগুলো যে কতটা ভারী পড়ছে আমার ওপরে, সেটা আমি ছাড়া আর কেউ বুঝবে না।
মানে একটা আমি বলছি মান্থলি একটা ইএমআই আমরা সবাই দিই, ছোট বড় অ্যামাউন্টের।
হ্যাঁ।
তো তোমাকেও তো মান্থলি একটা হিউজ অ্যামাউন্টের ইএমআই দিতে হয়।
দিতে হবেই তো। আর সেই দায়িত্বটুকু আমার মনে হয় বয়সের সাথে সাথে রেসপন্সিবল আমাদের হওয়া উচিত। প্রচুর পয়সা আমরা বিভিন্নভাবে নষ্ট করি। স্পেশালি আমি ঘুরতে গিয়ে আমি পাগলের মতো ঘুরতে যেতে ভালোবাসি, যেটা আমি খারাপ বলে মনে করি না। Because একটা টাইমের পর আমার বয়স চলে যাবে যখন আমি এই যে দৌড়াদৌড়ি করে ঘুরতে যাচ্ছি সেটা হয়তো পারবো না। যার জন্য আমার মনে হয় যে ঘুরতে যাওয়াটাও আমার একটা ভালো ইনভেস্টমেন্ট।
সম্পর্কের অনেক টানাপোড়েন গিয়েছে তোমার জীবনে। তো সেটাই কি তোমাকে এত ম্যাচিউর করেছে?
না, না, আমার মনে হয় না। আমি ছোটবেলা থেকেই প্রচণ্ড মানে আমার মধ্যে ম্যাচিউরিটি বরাবর ছিল। এক্সপেরিয়েন্স বলো সেটাকে পলিশড করে দিয়েছি। আমি আমার রাতের ঘুম কম্প্রোমাইজ করে এই টাকাগুলো রোজগার করেছি এবং সেগুলো আমি এইভাবে নষ্ট করেছি। আমার নিজের প্রতি নিজের লজ্জা এসেছে তখন। এবং সেই জায়গা থেকে আমি এখন অনেক বলতে পারো যে আমি ১ টাকাও যদি তুমি আমার থেকে চাও আমি জিজ্ঞেস করবো কেন চাইছো? যেটা আমি আগে করতাম না। আগে তুমি আমার থেকে ১০,০০০ টাকা চাইলে হ্যাঁ ঠিক আছে নিয়ে, এই অ্যাটিটিউড চলে গেছে আমার। Because একটা টাইমের পর আমি এটা রিয়েলাইজ করেছি আমরা সারা জীবন কাজ করতে পারবো না। আমরা যে জায়গা থেকে বিলং করি, আমরা তো বেসিক্যালি আমাদের সৌন্দর্য, আমাদের বয়স, এই সমস্ত কিছু দেখিয়ে আমাদের কাজ হয়।
ঠিক।
ডেফিনেটলি বয়সের পরেও আমরা কাজ করব, তখন আমাদের ক্যারেক্টার শিফট করতে হবে। যে মেয়েটা একজন হিরোইন করে অভ্যস্ত, সে যখন ক্যারেক্টারে যাবে সে কতটা মানিয়ে নিতে পারবে আমি জানি না। আমার মধ্যে তখন কি ইনসিকিউরিটি কাজ করবে আমি সত্যি এখন বসে জানি না। এখন আমি হিরোইন পাচ্ছি, আমার মনে হচ্ছে আমার মধ্যে একটা এরকম ব্যাপার আছে। আমি খুব জেনুইন কথা বলছি তোমাকে। আজকেই যখন আমি দেখবো আমার জায়গায় অন্য একজন মেয়ে হিরোইন দাঁড়িয়ে আছে আর আমি একজন সাইড ক্যারেক্টারে দাঁড়িয়ে আছি, আমার খারাপ লাগবে। যেদিন আমার মনে হবে যে আমার হিরোইন করার বয়স চলে গেছে, আমি এই কাজটা থেকে বিরতি নিতে চাই, আমি সারা জীবন দৌড়তে চাই না। দরকার পড়লে আমি ৫ বছরে একটা কাজ করতে চাই, কিন্তু আমার গল্পের হিরোইন যেন আমি হই, আমার জায়গায় অন্য কেউ থাক। ওটা আমার চোখ দিয়ে জল বের করিয়ে দেবে। যার জন্য আমার আলাদা আলাদা প্রফেশন ক্রিয়েট করা, যাতে আমার আর্থিকভাবে কোনো সমস্যা না হয়।
ঠিক।
আমি ইউটিউব করব, আমি ইনস্টাগ্রাম করব, কারণ কন্টেন্ট ক্রিয়েশন এখন এরম জায়গায় পৌঁছচ্ছে এবং আমরা সবাই সেটার সাথে অনেক বেশি কানেক্টেড। পর সারা জীবন কি একটা মানুষ দৌড়তে পারে? একটা টাইমের পর আমি পায়ের ওপর পা তুলে বসতে চাই। এই রেস্টুরেন্টটা আমার, এই কফি শপটা আমার, একটা দিন যেন এরকম হয়।
সম্পর্ক নিয়ে কি ভাবনা এখন মাথায়?
আমি এখন আগের থেকে অনেক মানুষকে বেটার চিনতে শিখে গেছি। যা হবে আমি ওপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি এবং সে ওরকমভাবেই আসবে। যেটা কপালে লেখা আছে সেটাই হবে বলে আমি বিশ্বাস করি। বাট হ্যাঁ, সবাই খারাপ হয় না। এটাও আমি মানি যে একটা মানুষ খারাপ হলে পরপর সবাই খারাপ হবে, কারণ টক্সিসিটি আমার মধ্যেও আছে। আমি ভগবান নই, কিন্তু আমি কাউকে জেনে বুঝে কারোর ক্ষতি করব না, এইটুকু আমি জানি। এইটুকু বাড়ির শিক্ষা বা আমার ভেতরের শিক্ষা আমার মধ্যে আছে যে আমি চাইবো না আমার দ্বারা কারোর ক্ষতি হচ্ছে বা আমি ইন্টেনশনালি কারোর ক্ষতি করছি। তো এইরকম একটা মানুষ আমার জীবনে আসুক আমি চাই, যার আমার প্রতি কোনো ব্যাড ইন্টেনশন নেই, যে চায় আমিও সাফল্য পাই এবং আমার সাফল্যে সে খুশি হয়। আমাকে দেখানোর জন্য আমার সামনে হাসতে হবে না, তোমার ওই মেকি হাসিটা আমি পুরো বুঝতে পারবো। অভিনেত্রীর সামনে কি অভিনয় করবে তুমি? এরকম না হোক যে সে আমার থেকে এগিয়ে যাচ্ছে বলে একটা মেয়ে হয়ে এটা করছে, ওই ইগো যেন না থাকে। একটা কোনো বয় আমি চাইছি না, একজন ম্যান যার মধ্যে এই ম্যাচিওরিটিগুলো থাকে।
কোন ৩ টে জিনিস তুমি চাও যেটা তোমার পার্টনারের কাছে থাকতো?
কনসিস্টেন্সি, লয়্যালটি অ্যান্ড অনেক কিছুই আছে। শুধু তিনটে জিনিস ওরকমভাবে বলতে পারে। আমি খুব বোকা বোকা জিনিস নয়, ডিমান্ডিং নই আমি, মানে তার ইমোশনাল সে কতটা অ্যাভেলেবেল আমার জন্য, আমি যে কথাটা বলছি সেটা যেন শুনে বসে। ম্যাচিউরিটি খুব ইম্পর্ট্যান্ট। বোকা বোকা ঝগড়া করার মতোই পেশেন্স আমার নেই আর। মানে আমি তখন বলবো ওই দিকে দরজা, ব্যাগ ওঠাও, বাড়ি যাও। আর নেই, ওই পেশেন্স হারিয়ে ফেলেছি আমি। তো ওই জন্যই বললাম, কোনো বয় যদি আমার জীবনে এখন আসে, থাকতে পারবে না আমার সাথে।
হ্যাঁ, কারণ আমি সেটাই দেখছিলাম, তুমি যখন কিরণের হয়ে পাশে দাঁড়ালে, ওর তুমি যে কথাগুলো বলেছো।
আমি একটা শিক্ষায় বড় হয়েছি, আমার মা আমাকে একরকমভাবে মানুষ করেছে। মা সবসময় বলতো, কারো ভালো করতে না পারো, কারো ক্ষতি করবে না, এবং চেষ্টা করবে মানুষের যাতে তোমার দ্বারা উপকার হয়। তো আমি যদি কিছু করে থাকি, ভীষণভাবে নিঃস্বার্থে করে থেকেছি এবং আমার মনে হয়েছে সেই মুহূর্তে এই ঘটনাগুলো, এবং যেহেতু আমিও সেম সিচুয়েশনের মধ্যে দিয়ে কোনো একটা টাইমে গেছি, তো আমি রিলেট করতে পেরেছিলাম। আমার মনে হয়েছিল হ্যাঁ, এই ঘটনাগুলো ঘটতে পারে, সবটা মিথ্যে নয়। তার জন্য আমার মনে হয়েছিল একজন মেয়ে হয়ে আরেকটা মেয়ের পাশে দাঁড়ানো উচিত তার খারাপ সময়ে। এবং একটি ছেলে যদি এরকম কিছু সত্যিই করে থাকে, আমরা এক্সপেক্ট কি করি তার সাথে আমার সম্পর্ক ভেঙে গেছে বলে সে আমার শত্রু নয়, বাট সম্পর্ক ভেঙে যাওয়ার পর কেন সম্পর্কটা ভেঙেছে এবং বয়সের সাথে সাথে নিজেদের পরিণত করা, নিজেদের ভুলগুলোকে রেকটিফাই করে নেওয়া প্রত্যেকটা মানুষের উচিত। ওভারঅল আমার যেটা মনে হয়, যাই হয়ে যাক ভাই, তুমি কেউ কারোর গায়ে হাত দিতে পারে না। গায়ে হাত দেবে, হাত ভেঙে দেবো আমি, আমার এরম অ্যাটিটিউড। গায়ে হাত দেবে না, সম্মান দাও, সম্মান নাও।
কিরণের সাথে তোমার একটা বন্ধুত্ব তৈরি হয়েছে, বন্ডিং তৈরি হয়েছে, আমরা দেখছিলাম সোশ্যাল মিডিয়া।
এটা সবসময় প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে হয়ে থাকে, মানে ব্রেকআপ হওয়াটা খুব একটা কষ্টের হয় না, কিন্তু যখন তোমার এক্স অন্য কাউকে ডেট করতে শুরু করে সেটা খুব আঘাত দেওয়ার জনক হয়। আমার কোনো আঘাত লাগেনি আমি বলছি, বাট এটা থ্রু আমার ওকে চেনা যে দুজনে একসাথে আছে, ভ্লগ আসতো ইউটিউবে অ্যান্ড অল। আমি খুশি, আমার কারোর জীবন নিয়ে কোনো সমস্যা নেই। বাট এই সিচুয়েশন হওয়ার পর যখন আমার মনে হয়েছিল কাউকে সাহায্য করা দরকার, আমি সাহায্য করেছিলাম। এবং অনেক ক্ষেত্রে মনে হয় সবসময় পুরোটা না জেনেও সাহায্য করা হয়তো উচিত নয়, কারণ একটা সম্পর্ক যখন ভাঙে দুটো মানুষেরই দোষ থাকে। আমার সঙ্গেও যখন সম্পর্ক ভেঙেছিল, আমি বলতে পারি না শুধু ছেলেটার 100% দোষ ছিল আর আমি ভগবান। আমি মানে অনেক সময় আমরা অনেক কিছু অ্যাডজাস্ট করে উঠতে পারি না, যার জন্য সম্পর্ক ভাঙে। যার জন্য আমার সাথেও যখন সম্পর্ক ভেঙেছিল, আমি আর সেই নিয়ে কোনো কথা বলিনি, আমি জাস্ট চ্যাপ্টার বন্ধ করে দিয়েছিলাম। বাট আমার মনে হয়েছিল আমার মানুষকে সম্মান দেওয়া উচিত, because ওই মানুষটার সাথে আমি 5 বছর সম্পর্কে ছিলাম এবং সে আমার থেকে বেসিক এইটুকু তো ডিজার্ভ করে।
ঠিক নেই, আমাদের জীবন নিয়ে মানুষের এমনিই একটা ইন্টারেস্ট থাকে জীবনে কি ঘটছে। আমাদের হাতে আমাদের সম্মান। আমি তোমার সম্মান নষ্ট করতে পারি না, তুমি আমার সম্মান নষ্ট করো। আমি মেয়েটির ভিডিও দেখি, আমার মনে হয়েছিল পুরোটা মিথ্যে কথা নয়, because ওই সেম সিচুয়েশনের মধ্যে দিয়ে একটা টাইমে আমিও গেছি এবং প্রত্যেকটা মানুষের সহ্য ক্ষমতা বিভিন্ন রকমের হয়। আমার যখন মনে হয় আমার হচ্ছে না, আমি সেই জায়গা থেকে সরে আসি এবং খুব সাইলেন্টলি। আমি ঝগড়া অশান্তি ভালোবাসি না। যখন আমার মেন্টালি আমি ডিসাইড করে নিই আমি থাকবো না আর ওই জায়গায়। আমি বিশ্বাস করি মানুষের স্বভাব পাল্টায় না। আজ না হয় কাল তুমি তোমার রূপ দেখাবে। স্বভাব পাল্টানো খুব মুশকিল এবং সে যদি সেই মুহূর্তে কোনো খারাপ ডিসিশন নিয়ে ফেলে, তার জন্য আমার হয়তো নিজেকে কোথাও অপরাধী মনে হবে। এক তো আমার অপরাধী এই কারণে মনে হয়েছিল যে এই কথাগুলো আমি যদি আগে ডিসক্লোজ করতাম তাহলে হয়তো ওর সম্পর্কের রিপিট নাও হতে পারতো। বাট আমি সেই মুহূর্তে আমার কাজ, আমার সমস্ত কিছু নিয়ে এতটাই সাইড হয়ে গেছিলাম, যার জন্য আমি এর বিষয়টার মধ্যে ঢুকতে চাইনি। অ্যাকচুয়ালি মিক্সড ফিলিং কাজ করেছে আমার মধ্যে। আমি এটাও ভাবছিলাম যে আমরা তো ম্যাচিওর, আমরা যখন কারোর সাথে সম্পর্কে যাচ্ছি, সে যদি একদিনও আমার গায়ে হাত দেয়, আমি তাকে সেই দিনই বলবো হয় থামো নয় বেরিয়ে যাও। আমি তাকে দ্বিতীয়বার সেটা করার সুযোগ দেব না আর। এইটুকু সম্মান, নিজে নিজেকে সম্মান করতে না পারলে কেউ তোমায় সম্মান দেবে না। এই জায়গা থেকেই তাকে আমার সাপোর্ট করা এবং সে ঠিক আছে, এখন ভালো আছে, নিজের জীবনে এগিয়ে যাক, ভালো কাজ করুক। আর আমি জানি না আমি ঠিক করেছি কি ভুল করেছি, যেটা আমি ভেতর থেকে ফিল করেছি আমি বাস ওইটুকুই করেছি।
বিভীষণও তোমার ক্যারিয়ারে একটা ছাপ ফেলবে বলে মনে হচ্ছে। তোমার এক্সপেরিয়েন্স বিভীষণে?
জাস্ট দুটো মানুষ, প্রথম মানুষটা আমায় ফোন করলো, আমি বললাম আমি কাজটা করবো না। দ্বিতীয় মানুষটা আমাকে ফোন করলো, আমি বললাম ওকে ডান, আমরা কাজটা করছি। সো এরমভাবে আমার বিভীষণ শুরু। এবং বিভীষণ তারপর আমি স্ক্রিপ্ট চেয়েছিলাম। আমি খুব জ্বালাই মানুষজনকে, জ্বালাই ইন the sense তুমি এই চরিত্রের আগে কী ভেবেছো, এই মেয়েটার কীরকম রিয়্যাক্ট করা উচিত, এই করা উচিত, প্রচুর প্রশ্ন করি আমি, মাথা খারাপ করে দেবো তোমার। তো রাজাদা কখনো সেটা নিয়ে বিরক্ত হয়নি। গর্ভবতী একজন মহিলা চরিত্র, যেটা আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। সেই সময় আমার দিদি প্রেগনেন্ট ছিল এবং আমি আমার বাড়িতে গিয়ে আমার দিদিকে খুব কাছ থেকে দেখতাম যে কিভাবে বসতো, কিভাবে খাওয়া দাওয়া করতো, কিভাবে নিজের বরের সাথে কথা বলতো, কিরম মুড সুইং করছে, এই এই রেগে যাচ্ছে, এই হাসছে, এই করছে, ওই করছে, আমি সব খুব কাছ থেকে দেখতাম। মানে অভিমান করলেও সেই অভিমানটা কী ধরনের অভিমান করছে। তো এইটা আমাকে প্রচণ্ডভাবে সাহায্য করেছে। বাকি আমার নিজস্ব প্রিপারেশন আছে। আমার দিদিও হয়তো জানে না, আজকে ইন্টারভিউ দেখার পরে বলবে আচ্ছা এর জন্য আমার সাথে এসেছিলিস তুই।
শেষ প্রশ্ন হলো যে দর্শককে কি বলতে চাইবে, নিজেকে ভালো রাখার জন্য কি করা উচিত?
নিজেকে প্রায়োরিটাইজ করা উচিত। নিজের আগে কেউ নয়। মানে এই কথাটার অন্য মানে বের করা ভুল। নিজের আগে কেউ নয় মানে বাবা মা নয় এমনটা নয়। মানে আমি বলতে চাইছি নিজের পরিবারের পর যদি কেউ হয় সেটা তুমি। এবং নিজের ভালো থাকার মন্ত্র নিজেকে খুঁজে বের করতে হবে যে এইটা করে আমি ভালো থাকি, এটা আমাকে ভালো লাগায়। তো তো এটাই বলবো, নিজেদের এনার্জি প্রোটেক্ট করতে শিখুন। ভুল জায়গায় সময় নষ্ট না করাই ভালো, সেটা আমরা অনেক পরে গিয়ে বুঝতে পারি। নিজের মন থেকে যে অনুভূতিটা আসে সেটা কখনো ভুল হয় না। আমি আজ যতবার আমার গাট ফিলিং এর অপোজিটে গেছি ততবার আমাকে কিছু না কিছু শিক্ষা দিয়ে গেছে এবং ভগবান কোথাও না কোথাও কিছু না কিছু ইন্ডিকেশন ছেড়ে দিয়ে যায় এবং সেটা আমরা ইগনোর করি। আর যখন আমরা ইগনোর করি তখন আমাদের সাফার করতে হয়। তো যখন আমাদের মন বলে যে এটা এরকমই, তোমার মাথা মানছে না, তখন প্লিজ মনেরটাই শোনা উচিত। যে মন থেকে এই সিগন্যালটা দিচ্ছে। আমাদের হিউম্যান বডি খুব অ্যাক্টিভ হয় এবং তারা সবার আগে বুঝতে পারে কোনটা তোমার জন্য ভালো, কোনটা তোমার জন্য ভালো নয়। তো শরীর যখন তোমাকে ইন্ডিকেশন দেবে কিছুর জন্য, সেটা শোনা উচিত বলে আমার মনে হয়।